সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
জান্নাত,
জান্নাত আপু, বা সুন্দর নাম। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বগুড়া।
বগুড়া। পরিবারে কে কে আছে?
নানি আর নানা
নানি আর নানা। মা বাবা কেউ নাই?
বিয়ে বসে চলে গেছে ছোটবেলা।
বাবা বিয়ে করে বউ পাইছে, মা বিয়ে করে স্বামী পাইছে নাকি? আপনি শুধু কষ্টই পাইছেন জীবনে।
হ্যাঁ,
কেমন লাগে যে মা বাবা নাই?
আমার নানির কাছে মানুষ হয়েছে ছোটবেলা, নানার নানার কাছেই থাকে। নানার মানুষ
মামা টামা আছে, তারা ভালো জানে।
না মামাতো না।
বয়স কত এখন?
সতেরো।
সতেরো। নানি কি লেখাপড়া শিখাইছে?
লেখা মাদ্রাসায় পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, স্কুলে পড়তে নেই, টাকা দিয়ে
স্কুলে লেখাপড়া করায় নাই? সে তো খুবই কষ্টের জীবন, কষ্টের কথা। তা এখন পার্লারে কাজ করেন, তো প্রতিবেদনে আসছেন কি আশা করে?
পার্লারে কাজ করি। হ্যাঁ, প্রতিবেদনে আইসে অনেক কষ্ট করে আইসে।
কি সহযোগিতা চান না জীবন সঙ্গী চান?
জীবন সঙ্গী চাই যে আমার পাশে থাকবে।
তা তো শুকনা টুকনা কে, বিয়ে শাদী করলে তো একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো হওয়া লাগে। খাওয়া দাওয়া করেন না ঠিক মতো?
করি ঠিক মতন খাতে পারি না, পার্লারে কাজ কাজ করি,
ঠিক মতো খাইতে পারেন না? আরে খুবই তো কষ্টের জীবন, কষ্টের কথা, তাই না?
অনেক কষ্টের উপর আছে।
কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে নাকি আবার?
হ্যাঁ, না
প্রেমিকার টেনশনে মেনশনে আবার শরীর স্বাস্থ্য টাস্থ্য শুকাই গেছে এরকম না তো?
না না,
যা বলতেছেন সত্যি বলতেছেন?
সত্যি বলতেছি,
সংসারে কি ভালো রান্না বান্না করতে পারেন?
সবই পারি।
সবই পারেন। গরু ছাগল টাগল লালন পালন করতে পারবেন?
হ্যাঁ পারি।
তো যাক, আপনার তো অনেক ক্ষমতা, অনেক গুণ, কিন্তু একটু স্বাস্থ্যটা খাওয়া দাওয়া করবেন, স্বাস্থ্যটা যাতে ভালো হয় তারপরে বিয়ে শাদী করবেন, ঠিক আছে? তারা ভালো জানে।
না মামাতো না।
বয়স কত এখন?
সতেরো।
সতেরো। নানি কি লেখাপড়া শিখাইছে?
লেখা মাদ্রাসায় পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, স্কুলে পড়তে নেই, টাকা দিয়ে
স্কুলে লেখাপড়া করায় নাই? সে তো খুবই কষ্টের জীবন, কষ্টের কথা। তা এখন পার্লারে কাজ করেন, তো প্রতিবেদনে আসছেন কি আশা করে?
পার্লারে কাজ করি। হ্যাঁ, প্রতিবেদনে আইসে অনেক কষ্ট করে আইসে।
কি সহযোগিতা চান না জীবন সঙ্গী চান?
জীবন সঙ্গী চাই যে আমার পাশে থাকবে।
তা তো শুকনা টুকনা কে, বিয়ে শাদী করলে তো একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো হওয়া লাগে। খাওয়া দাওয়া করেন না ঠিক মতো?
করি ঠিক মতন খাতে পারি না, পার্লারে কাজ কাজ করি,
ঠিক মতো খাইতে পারেন না? আরে খুবই তো কষ্টের জীবন, কষ্টের কথা, তাই না?
অনেক কষ্টের উপর আছে।
কোনো প্রেম ভালোবাসা টাসা হয়েছে নাকি আবার?
হ্যাঁ, না
প্রেমিকার টেনশনে মেনশনে আবার শরীর স্বাস্থ্য টাস্থ্য শুকাই গেছে এরকম না তো?
না না,
যা বলতেছেন সত্যি বলতেছেন?
সত্যি বলতেছি,
সংসারে কি ভালো রান্না বান্না করতে পারেন?
সবই পারি।
সবই পারেন। গরু ছাগল টাগল লালন পালন করতে পারবেন?
হ্যাঁ পারি।
তো যাক, আপনার তো অনেক ক্ষমতা, অনেক গুণ, কিন্তু একটু স্বাস্থ্যটা খাওয়া দাওয়া করবেন, স্বাস্থ্যটা যাতে ভালো হয় তারপরে বিয়ে শাদী করবেন, ঠিক আছে? তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ওই যে মোবাইলে না।
নাম্বারটা মুখস্থ আছে? তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন অসহায় আপুর জীবনের গল্প। মা বাবা থাকতেও নাই। সব কিছু জেনে কেউ যদি যোগাযোগ করে বিয়ে করতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ,
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে?
আচ্ছা।
তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।